harekrishna। আজ একটি খুব সুন্দর বিষয় নিয়ে আলোচনা হবে, যুধিষ্ঠির সাথে যক্ষের প্রশ্ন উত্তর পর্ব। যক্ষ যুধিষ্ঠিরকে অনেকগুলি প্রশ্ন করেছিলেন, আর সেই উত্তর যুধিষ্ঠির কী বলেছিলেন। এখানে অনুদিত যক্ষ প্রশ্ন অংশটি মহাভারতের বান পর্বের অন্তর্গত। এটি ছদ্মবেশী যমের সঙ্গে পাণ্ডবগ্রজ যুধিষ্ঠির একটি কথোপকথন। যম যক্ষের রূপ ধরে এসে যুধিষ্ঠিরকে কতকগুলি অদ্ভুত প্রশ্ন করেছিলেন। এই প্রশ্নের উত্তরে যুধিষ্ঠির খুব সংক্ষেপে ধর্মের কয়েকটি গূঢ় তত্ত্ব বর্ণনা করেন। যক্ষ বললেন, কিভাবে কোনো ব্যক্তি জ্ঞান অর্জন করতে পারে, কিভাবে সে মহৎ হতে পারে, কিভাবে সে দ্বিতীয় হতে পারে এবং হে রাজা, কিভাবে সে বুদ্ধিমান হতে পারে? যুধিষ্ঠির বললেন, বেদ অধ্যয়ন করে একজন ব্যক্তি জ্ঞান অর্জন করতে পারে। সাধুসুলভ ব্রহ্মচর্য অবলম্বন করে সে মহৎ হতে পারে। সাহস অবলম্বন করে সে দ্বিতীয় হতে পারে এবং গুরুজনদের সেবা করে সে বুদ্ধিমান হতে পারে। যক্ষ বললেন, ব্রাহ্মণদের দেবত্ব প্রতিষ্ঠিত হয় কিসে? ব্রাহ্মণের গুণ কি? ব্রাহ্মণদের মানসসুলভ বৈশিষ্ট্য কি? এবং ব্রাহ্মণদের দোষ কি? যুধিষ্ঠির বললেন, বেদ অধ্যয়ন ব্রাহ্মণদের মধ্যে দেবত্ব প্রতিষ্ঠা করে। ব্রহ্মচর্য ব্রাহ্মণদের গুণ, নশ্বরতা ব্রাহ্মণদের মানসসুলভ বৈশিষ্ট্য, নিন্দাবাদ করা ব্রাহ্মণদের দোষ। যক্ষ বললেন, কে পৃথিবীর চেয়েও ভারী, কে স্বর্গের চেয়েও উঁচু, কে বায়ুর চেয়েও দ্রুতগামী, ঘাসের চেয়েও সংখ্যায় বেশি কি? যুধিষ্ঠির বললেন, মা পৃথিবীর চেয়েও ভারী, বাবা স্বর্গের চেয়েও উঁচু, মন বায়ুর চেয়েও দ্রুতগামী, দুশ্চিন্তা ঘাসের চেয়েও সংখ্যায় বেশি। যক্ষ বললেন, ধর্মের সর্বোচ্চ আশ্রয় কী? খ্যাতির সর্বোচ্চ আশ্রয় কী? স্বর্গের সর্বোচ্চ আশ্রয় কী? সুখের সর্বোচ্চ আশ্রয় কী? যুধিষ্ঠির বললেন, ঔদার্য ধর্মের সর্বোচ্চ আশ্রয়, উপহার খ্যাতির সর্বোচ্চ আশ্রয়, সত্য স্বর্গের সর্বোচ্চ আশ্রয়, সৎ কাজ সুখের সর্বোচ্চ আশ্রয়। যক্ষ বললেন, সকল প্রশংসনীয় বস্তুর মধ্যে শ্রেষ্ঠ প্রশংসনীয় কোনটি? সকল ধনের মধ্যে শ্রেষ্ঠ ধন কোনটি? সকল প্রাপ্তির শ্রেষ্ঠ প্রাপ্তি কোনটি? সকল সুখের শ্রেষ্ঠ সুখ কোনটি? যুধিষ্ঠির বললেন, দক্ষতা সকল প্রশংসনীয় বস্তুর মধ্যে শ্রেষ্ঠ, প্রশংসনীয় বিদ্যা সকল ধনের মধ্যে শ্রেষ্ঠ ধন, সুস্বাস্থ্য সকল প্রাপ্তির মধ্যে শ্রেষ্ঠ প্রাপ্তি, সন্তুষ্টি সকল সুখের মধ্যে শ্রেষ্ঠ সুখ। যক্ষ বললেন, পৃথিবীতে পরম ধর্ম কি? কোন গুণটি সর্বদাই ফল দেয়? কাকে নিয়ন্ত্রণ করলে অনুশোচনা করতে হয় না এবং কার সঙ্গ ত্যাগ করতে হয় না? যুধিষ্ঠির বললেন, আঘাত না করাই পরম ধর্ম। তিন বেদে উক্ত ক্রিয়াকর্ম সর্বদাই ফল দেয়। মনকে নিয়ন্ত্রণ করলে অনুশোচনা করতে হয় না এবং ভালো লোকের সঙ্গ কখনো ত্যাগ করতে হয় না। যক্ষ বললেন, কোন শত্রু অপরাজেয়? কি মানুষের মধ্যে দুরারোগ্য রোগের জন্ম দেয়? কাকে সৎ ও কাকে অসৎ মানুষ বলা হয়? যুধিষ্ঠির বললেন, রাগ হলো অপরাজেয় শত্রু। কামুকতা মানুষের মধ্যে দুরারোগ্য রোগ স্থাপন করে। যে লোক সকলের মঙ্গল চায় সেই সৎ, যে নির্দয় সেই অসৎ। যক্ষ বললেন, হে রাজা, মোহ কি, গর্ব কি? আলস্যের থেকে কি জানা যায়? শোকের থেকে কি প্রকাশ পায়? যুধিষ্ঠির বললেন, নিজের কর্তব্যকে না জানার নামই হচ্ছে মোহ। নিজের কথা বেশি ভাবাই গর্ব। নিজের কর্তব্য সঠিকভাবে পালন না করাই আলস্য, অজ্ঞানী শোক। যক্ষ বললেন, ঋষিরা কাকে স্থৈর্য বলেছেন? সাহস কি? স্নান কোনটি? কি দান নামে পরিচিত? যুধিষ্ঠির বললেন, নিজ কর্তব্য যথাযথভাবে পালন করার নামই স্থৈর্য। ইন্দ্রিয়জয় সত্যিকারের সাহস। মন থেকে সব কলুষ ধুয়ে ফেলার নামই স্নান। সকল জীবকে রক্ষা করাই দান। যক্ষ বললেন, হে রাজা, জন্ম, কাজ, অধ্যয়ন বা শাস্ত্রপাঠ শ্রবণ এর মধ্যে কোনটি দ্বারা কোন ব্যক্তি ব্রাহ্মণত্ব অর্জন করতে পারে? যুধিষ্ঠির বললেন, হে যক্ষ, শোনো, জন্ম, অধ্যয়ন বা শাস্ত্রপাঠ শ্রবণ কোনোটাই ব্রাহ্মণত্ব লাভের পন্থা নয়। নিঃসন্দেহে বলা চলে, কাজের মাধ্যমেই মানুষ ব্রাহ্মণ হতে পারে। তর্কের মাধ্যমে কোনো নিশ্চিত সিদ্ধান্তে আসা যায় না। শ্রুতিশাস্ত্রগুলি পরস্পর বিরোধী। এমন একজন ঋষিও নেই যার কথা সবাই মেনে নেয়। ধর্মের তত্ত্ব গুহায় নিহত। তাই মহান ব্যক্তিগণ যে পথে চলেন সেই পথই হলো ধর্মের পথ।
harekrishna।